চন্দ্রগ্রহণ, চন্দ্রগ্রহণ, চন্দ্রগ্রহণ আগামী 18ই সেপ্টেম্বর 2024 বুধবার আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ ভারত এবং বাংলাদেশ সহ সারা পৃথিবীর বেশ কিছু স্থানে এই চন্দ্রগ্রহণ অদৃশ্য থাকবে। তাই সেই সমস্ত স্থানে এই চন্দ্রগ্রহণের নিয়ম পালনের বাধ্যবাধকতা নেই, কারণ সেই সমস্ত স্থানে দিনের বেলা এই চন্দ্রগ্রহণ হবে। সারা পৃথিবীতে একই সঙ্গে সূর্য উদিত হয় না, অর্থাৎ দেখা যায় না। তাই আমাদের এখানে যখন দিন হয়, সারা পৃথিবীর অনেক অংশে তখন রাত্রি হয়ে থাকে। তাই সেই সমস্ত স্থানে এই চন্দ্রগ্রহণ দৃশ্যমান হবে এবং সেই সমস্ত স্থানে এই চন্দ্রগ্রহণের নিয়মাবলী অবশ্যই পালন করতে হবে। সেই সমস্ত স্থান হচ্ছে অ্যান্টার্কটিকার বেশ কিছু অঞ্চলে, ভারত মহাসাগরের পশ্চিম ভাগে, Middle East, Africa, Europe, Atlantic মহাসাগর, আমেরিকা, আলাস্কার পশ্চিম দিকের বেশ কিছু অঞ্চল ব্যতীত পলিনেশিয়ার পূর্বাঞ্চলে দৃশ্যমান হবে। দুবাই, বাহরাইন, মধ্যপ্রাচ্যের সকল দেশ, আমেরিকা, ক্রাজেট দ্বীপ, মাদাগাস্কার, সোমালিয়া, সৌদি আরবের বেশ কিছু অঞ্চল, ইরাক, ইরান, কতিপয় অঞ্চল এবং রাশিয়ার কতিপয় অঞ্চল হতে দৃশ্যমান হবে। এই গ্রহণের মুখ্য প্রশান্ত মহাসাগরের উত্তর ও এবং কানাডায় দৃশ্যমান হবে। এই গ্রহণের গ্রাসমান 0.09, গ্রহণের স্থিতিকাল 1 ঘন্টা 5 মিনিট, উপচ্ছায়া গ্রহণের স্থিতিকাল 4 ঘন্টা 10 মিনিট, উপচ্ছায়া গ্রহণের গ্রাসমান 1.03। সারা পৃথিবীর গ্রহণের সময়সূচিগুলো এর আগের ভিডিওতে প্রদান করা হয়েছে। আপনাদের সুবিধার্থে সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে এবং আই বাটনে সেই ভিডিওর লিঙ্ক সংযুক্ত থাকবে।
উপছায়া চন্দ্রগ্রহণ কি? উত্তর, উপছায়া গ্রহণ তখনই হয় যখন সূর্য ও চন্দ্রের মাঝামাঝি পৃথিবী চলে আসে, কিন্তু একই সরলরেখায় থাকে না। এই পরিস্থিতিতে হয় চাঁদের উপছায়া চন্দ্রগ্রহণ।
যে সমস্ত স্থানে অদৃশ্য থাকবে এই চন্দ্রগ্রহণ, বিশেষ করে এই সমস্ত স্থানে দিনের বেলা এই চন্দ্রগ্রহণ হবে, তবুও সময়সূচিগুলো প্রদান করা হচ্ছে। ভারতে এই গ্রহণ শুরু হবে সকাল 7টা 42 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল 8টা 47 মিনিটে। উপচ্ছায়া গ্রহণের স্পর্শ সকাল 6টা 9 মিনিটে, উপচ্ছায়া গ্রহণের মোক্ষ সকাল 10টা 19 মিনিটে। বাংলাদেশে এই গ্রহণ শুরু হবে সকাল 8টা 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল 9টা 17 মিনিটে। উপচ্ছায়া গ্রহণের স্পর্শ সকাল 6টা 39 মিনিটে, উপচ্ছায়া গ্রহণের মোক্ষ সকাল 10টা 19 মিনিট। নেপালে এই গ্রহণ শুরু হবে সকাল 7টা 57 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল 9টা 2 মিনিটে। উপচ্ছায়া গ্রহণের স্পর্শ সকাল 6টা 24 মিনিটে, উপচ্ছায়া গ্রহণের মোক্ষ সকাল 10টা 34 মিনিটে।
মালয়েশিয়াতে এই গ্রহণ শুরু হবে সকাল 10টা 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল 11টা 17 মিনিটে। উপছায়া গ্রহণের স্পর্শ সকাল 8টা 39 মিনিটে, উপছায়া গ্রহণ মোক্ষ দুপুর 12টা 19 মিনিটে। সিঙ্গাপুরে এই গ্রহণ শুরু হবে সকাল 10টা 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল 11টা 17 মিনিটে। উপছায়া গ্রহণের স্পর্শ সকাল 8টা 39 মিনিটে, উপছায়া গ্রহণের মোক্ষ দুপুর 12টা 19 মিনিটে। অস্ট্রেলিয়াতে এই গ্রহণ শুরু হবে দুপুর 12টা 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে দুপুর 1টা 17 মিনিটে। উপছায়া গ্রহণের স্পর্শ সকাল 10টা 39 মিনিটে, উপছায়া গ্রহণের মোক্ষ দুপুর 2টা 49 মিনিটে। জাপানে এই গ্রহণ শুরু হবে সকাল 11টা 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে দুপুর 12টা 17 মিনিটে। উপছায়া গ্রহণের স্পর্শ সকাল 9টা 39 মিনিটে, উপছায়া গ্রহণের মোক্ষ দুপুর 1টা 49 মিনিটে। দক্ষিণ কোরিয়াতে জাপানের সময় অনুসারে এই গ্রহণ হবে। চীনে এই গ্রহণ শুরু হবে সকাল 10টা 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে সকাল 11টা 17 মিনিটে। উপছায়া গ্রহণের স্পর্শ সকাল 8টা 39 মিনিটে, উপছায়া গ্রহণের মোক্ষ দুপুর 12টা 49 মিনিটে।